কালামকারী টু পিস ভাই।
আচ্ছা,
এর আগে ভিডিও দেওয়ার দুদিনের মধ্যে কিন্তু মাল শেষ ভাই, এই জন্য আবার নতুন কালেকশন চলে আসছে। যারা পান নাই তারা অবশ্যই দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন। কোনো আপনার জোড়া বা কোনো কিছু নাই, শুধু একটু যা প্রিন্টে একটু মিস থাকতে পারে।
দাম কমের কারণে মেয়েরা এগুলো বেশি চয়েস করে, তাই না?
জি জি, একদম ফ্রি সাইজ ভাই, এবং এটাও 5 হাতের কিন্তু একদম নামাজে ওড়না পেয়ে যাচ্ছেন।
নাই, এগুলো সেম ভালো হয়।
৫ হাত
জি, এই যে সামনের পার্ট, নিচে হাতের কাপড়, এই যে ব্যাক পার্ট, একদম 5 হাতের কিন্তু পাচ্ছেন।
ওড়না,
এই যে যেমন এটাতে একটু ওড়নাটাতে একটু হালকা মিস। হ্যাঁ জি,
হালকা মিস আছে।
ঘোরাও ঘোরাও, ওটা ওই গলাটা দেখাও, গলাটা দেখাও।
এই যে দেখেন, এটা ব্যাক পার্ট, এটাই সামনের গলাটা, আর নিচে হচ্ছে হাতের কাপড়, যেমন কালার তেমন ডিজাইন।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে একটি আইটেম নিয়ে এসেছি যেটা আপনারা খুবই পছন্দ করছিলেন, এই কারণে আমরা নতুন আপডেট আবারও নিয়ে চলে আসলাম। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি সেই আইটেম?
কালামকারী টু পিস ভাই।
আচ্ছা,
এর আগে ভিডিও দেওয়ার দুদিনের মধ্যে কিন্তু মাল শেষ ভাই, এই জন্য আবার নতুন কালেকশন চলে আসছে। যারা পান নাই তারা অবশ্যই দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন। শুরু করলাম ভাই, 20 পিসের প্যাকেজ,
শুরু করি।
প্যাকেজ, এটা আমাদের প্যাকেজে থাকে।
একদম প্যাকেজে থাকবে ভাই। টু পিস জামা প্লাস হচ্ছে আপনার ওড়না, একদম ফ্রি সাইজ, ফ্রেশ থাকবে। অনেকগুলো আবার দেখা গেল যে টুকিটাকি, যেমন ধরেন একটু এই যে এটাতে প্রিন্টে একটু হালকা মিস,
সমস্যা নাই।
আচ্ছা,
এতটুকুই, এছাড়া আর কোনো সমস্যা নাই, কোনো আপনার জোড়া বা কোনো কিছু নাই, শুধু একটু যা প্রিন্টে একটু মিস থাকতে পারে।
দাম কমের কারণে মেয়েরা এগুলো বেশি চয়েস করে, তাই না?
জি জি, একদম ফ্রি সাইজ ভাই, এবং এটাও 5 হাতের কিন্তু একদম নামাজে ওড়না পেয়ে যাচ্ছেন।
নাই, এগুলো সেম ভালো হয়।
৫ হাত,
জি
এই যে এটা ওড়নাতে কোনো সমস্যা নাই।
৫ হাত নামাজি ওড়না,
জি, একদম ম্যাচিং করা। এই যে সামনের পার্ট, নিচে হাতের কাপড়, এই যে ব্যাক পার্ট,
এটা কালামকারী জমজম, তাই না?
জি দুইটাই আছে।
নামটা বলে দাও।
কালামকারী জমজম,
জি, 20 পিসের প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5450 টাকায়। জি, 5450 টাকায় 20 পিস।
৫৪৫০ টাকা, ২০ পিস।
ঘোরাও ঘোরাও, ওটা ওই গলাটা দেখাও, গলাটা দেখাও।
এই যে দেখেন, এটা ব্যাক পার্ট, এটাই সামনের গলাটা, আর নিচে হচ্ছে হাতের কাপড়, যেমন কালার তেমন ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু ম্যাচিং করা রয়েছে। অনেকের দেখা গেল কিন্তু বাসায় কিন্তু অসংখ্য সেলোয়ার থাকে ভাই, সেক্ষেত্রে আপনার দেখা গেল যে জি মিসপ্রিন্ট হবে।
এটা অবশ্যই উল্লেখ করা থাকবে যে এটা মিসপ্রিন্ট হবে। মিসপ্রিন্ট বলতে রঙের ছাপটা অনেক জায়গায় ক্লিয়ার হয়,
জি, একটা যে ফ্রেশটা থাকে সেটাতে আপনার যেমন ধরেন এই যে একটা প্রিন্ট আছে, এটা ফ্রেশ, সেটার মধ্যে যদি হালকা একটু মিস্টেক হয় সেটাকে আপনার মিস বলে।
জি,
অনেকে মিসটা কি বোঝে না, হ্যাঁ বুঝিয়ে বলো।
জি,
ওড়না
একদম 5 হাতের কিন্তু পাচ্ছেন। এই যে যেমন এটাতে একটু ওড়নাটাতে একটু হালকা মিস। হ্যাঁ জি,
হালকা মিস আছে।
সস্তা জিনিস মানুষ নেয় এগুলো, তাই না?
জি, এর থেকে কমে আর কিভাবে সম্ভব, এই জন্য আসলে একটু হালকা একটু প্রবলেমের কারণে কিন্তু তারপরেও কিন্তু অনেক কম।
অনেক কম।
যারা বাসায় রেগুলার ইউজ করবে খুবই সাশ্রয়ী একটা দামে পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
20 পিসের একটা বান্ডেল, এর নিচে কিন্তু কেউ নিতে পারবেন না, এটা একটা প্যাকেজই বলতে পারেন আপনারা।
নিম্নে 20 পিস নেওয়া লাগবে।
জি, 20 পিসে পড়বে আপনার ৫,৪৫০ টাকা।
৫,৪৫০ টাকা।
জি, দেখছেন কত সুন্দর একটা ওড়না।
জি জি,
প্রত্যেকটাতে এরকম কিন্তু 20 পিসে কিন্তু আপনার বিভিন্ন রকমের কালার থাকবে, ডিজাইন থাকবে। আপনাদের যেটা যার পছন্দ হবে ভিডিও কল দিবেন, বান্ডেল চয়েস করবেন, করে আপনার যার যে বান্ডেলটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন, শুধু কল দিবেন। এই যে দেখেন সেম ম্যাচিং করা ওড়নাটার সাথে জামার কিন্তু কম্বিনেশনটা খুবই সুন্দর। প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ থাকবে। আপনারা অনেকে ফোন দিয়ে বলেন যে ভাইয়া এটা কি সবার হবে, আপনারা নিশ্চিন্তে নেবেন, এটা কিন্তু ইনশাল্লাহ সবারই হবে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ।
দেখেন প্রত্যেকটা দেখাচ্ছি এক একটা এক এক রকম ডিজাইন, কালার। এই জন্য আপনারা এগুলো আপনার মনে করেন যে চোখ বন্ধ করে বিক্রি হবে। যারা বাসায় বিক্রি করেন বা ভ্যানে বিক্রি করেন তাদের তো দৈনিক কতগুলা সেল হবে তার কোনো ঠিক নাই ভাই।
জি জি জি,
এগুলো একজনা পাঁচটা নেয়
এই জন্য কিন্তু এটা হ্যাঁ আমরা আরো অনেককে একটু কম করে দিই যাতে করে সবাইকে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যারা মিস করেছেন তারা অবশ্যই,
না, এগুলো একটা খুচরা কাস্টমার এসে একটা নিলে পাঁচটা নিবে।
যে এত কম দামে এত সুন্দর একটি মডেল, তারা কিন্তু
আর এই গরমের মধ্যে কিন্তু এগুলাই খুবই আরামদায়ক, 100% কটন।
অনেকে প্রশ্ন করে যে সুতি কিনা, মানে 100% সুতি, এতে কোনো রকম ভেজাল নাই।
জি, অনেকে বলে ভাইয়া মিক্স নাই তো, একদম পিওর কটন কাপড় যেটাকে বলে, পিওর সুতি একদম। 20 পিসের বান্ডেল, প্রতি 20 পিস পাচ্ছেন আপনারা মাত্র ৫,৪৫০ টাকায়। ভাইয়া সামনে নিয়ে আসেন একটু, এই যে দেখেন এরকম আপনার ভিডিও কল দিবেন, আরো আছে আপনার, জাস্ট এখানে আমি স্যাম্পল রাখলাম, কল দিবেন, কল দিয়ে দেখে নিয়ে নিবেন।
৫,৪৫০ টাকা। প্রচুর মডেল,
যে বান্ডেলটা আপনার পছন্দ হবে সেটাই নেবেন। প্রতি বান্ডেল 20 পিস, মাত্র ৫,৪৫০ টাকা।
আপনাকে খুলে দেখানো হবে বান্ডিল, আপনি পছন্দ করবেন, যে বান্ডিল পছন্দ হবে সেই বান্ডিল আপনাকে দেওয়া হবে এবং যে কয়টা বান্ডিল নিতে ইচ্ছুক আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছে তাদেরকে বলছি, দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, একটি না অনেক কয়টা নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে। প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ভিডিও কল দিয়ে সুন্দরভাবে মালগুলো পছন্দ করে নিতে পারবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলাতে ৬৮,০০০ গ্রামে যে কোনো প্রান্তে কিন্তু আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে ভালোবাসা দিতে হবে, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো করবেন, যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন তারা কিন্তু হচ্ছে ফলো করে হচ্ছে আমাদের Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।